এই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকেন। যে নারী এই তিনটি আমল করবে, আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে হাসতে থাকেন। আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, মনের আশা পূরণ করবেন। যে পুরুষ এই তিনটি আমল করবে, আল্লাহ পাক খুশি হয়ে তার প্রতি হাসতে থাকেন তাকিয়ে তাকিয়ে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, বান্দা দেখো, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা দেখো আমার বান্দাগুলা কি আমল করে, আমি তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে গেলাম। সম্মানিতা মা বোন, আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সবটা ভিডিও শোনেন। যদি শুনে আমল করতে পারেন, জীবনটাই পরিবর্তন করে দিবেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন এই তিনটি আমল করবেন, আরশে আজিম থেকে আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি হয়ে হাসতে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের লোক আছে যাদেরকে দেখে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে তাকিয়ে মুচকি হাসেন। চিন্তা করুন, আল্লাহ যিনি সারা বিশ্ব জাহানের অধিপতি, রাজা ধীরাজ, আপনার দিকে তাকিয়ে তাকিয়ে হাসেন, এর চেয়ে শ্রেষ্ঠ উত্তম মুহূর্ত আপনার কি আর হতে পারে জীবনে। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি থাকেন। এই তিনটি আমল যদি আমরা করতে পারি, আমাদের জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। এক নাম্বার হলো, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়, অথবা যারা যুদ্ধ করে তাদের জন্য সাহায্য করে। সম্মানিতা মা বোন, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করে, বেঈমানদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে, মুসলমানদেরকে যারা মুসলমানদের পক্ষ থেকে যুদ্ধ করে কাফের মুশরিক বেঈমানদের পক্ষে, যেই সকল মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যায়, এবং যে সকল মুসলমানরা যারা যুদ্ধ যাবে অন্যান্য মুসলমানরা যারা সাহায্য করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলটা এতটাই পছন্দ করেন, আল্লাহ পাক খুশি হয়ে আরশে আজিম থেকে মুচকি হাসতে থাকেন। আল্লাহ দ্বীনকে, ইসলামকে সমুন্নত করার জন্য যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় এবং আল্লাহর রাস্তায় সাহায্য করে যোদ্ধাদের, মুজাহিদদেরকে যারা সাহায্য করে। সম্মানিতা মা বোন, আজকে ফিলিস্তিন গাজাবাসী ভয়াবহ বিপদের মধ্যে আছে। ইসরাইল গাজাবাসীদের উপর আক্রমণ করে বোমা নিক্ষেপ করে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শহীদ করে মা বোনদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করে ফেলে, মা বোনদেরকে হত্যা করে ফেলে। সম্মানিতা মা বোন, ইদানিং খুব বেশি আক্রমণ করছে, হাজার হাজার মানুষদের, লক্ষ লক্ষ মানুষদের বাড়িঘর ধ্বংস করে ফেলছে, হসপিটাল ধ্বংস করে ফেলছে, স্কুল কলেজ সব কিছুর উপর আক্রমণ করে ধ্বংস করে ফেলছে। কিন্তু সারা বিশ্বে সাতান্নটি মুসলিম দেশ আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সত্তর পার্সেন্ট খনিজ সম্পদ দিয়েছেন। এই সব কিছু পাওয়ার পরেও মুসলমানরা গাজার পক্ষে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে না। হাসরের ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞেস করেন, নবী যদি জিজ্ঞেস করেন, আমাদের কি উপায় হবে? সম্মানিতা মা বোন, এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, তোমরা বলিও না লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলো না, বাল্লাহিয়া, বরং তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তারা কেমনে জিন্দা এটা দুনিয়ার মানুষ তোমরা বুঝবে না। আল্লাহ পাক বলেছেন জিন্দা, এটার প্রতি বিশ্বাস রাখা প্রতিটি মোমেন মুসলমানের প্রতি আল্লাহ পাক ফরজ করেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, তোমরা ধারণা করিও না আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা মারা গেছে, এটা তোমরা ধারণাও করিও না। বাল আহিয়া, বরং তারা জিন্দা, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়ে দেন। আল্লাহু আকবার। ইসলাম ও মুসলমানদের জন্য, ইসলামকে সমুন্নত করার জন্য, ইসলামের ঝান্ডাকে আঁকড়িয়ে ধরার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন প্রচারের জন্য যারা শহীদ হয়েছে, আল্লাহর রসুলের সাহাবাদের থেকে শুরু করে এই কিয়ামত পর্যন্ত যারা দিন ইসলাম ইসলামকে আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই আল্লাহ তাআলা পুরস্কার দান করবেন। যারা শহীদ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়ে হাসতে থাকেন, এবং যারা সাহায্য সহযোগিতা করবে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, পোশাক দিয়ে, যুদ্ধের সরঞ্জাম দিয়ে, যে কোনোভাবে তাদেরকে সাহায্য করবে, এই যে তাদের সাহায্যটা দান করাটা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আরশে আজিম থেকে বান্দাদের দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসতে থাকেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, দুই নাম্বার যে আমল করলে আল্লাহ পাক বান্দার প্রতি তাকিয়ে তাকিয়ে মুচকি হাসতে থাকেন, যে ব্যক্তি সুন্দর স্ত্রী এবং সুন্দর বিছানা রয়েছে, স্ত্রী পরমা সুন্দরী, বিছানাটাও খুব সুন্দর, এয়ার কন্ডিশনের রুম, সব কিছু আরামদায়ক, সব কিছু আরামদায়ক হওয়ার পরেও এশার নামাজের পরে ঘুমালো, পাশে সুন্দর স্ত্রী থাকে, আরামের বিছানা থাকে, তাহাজ্জুদের সময় সুন্দর স্ত্রী থেকে আলাদা হয়ে যায়, সুন্দর বিছানা থেকে পিঠ তুলে নেয়, পিঠ তুলে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তাহাজ্জুদের নামাজে তারা দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদ পড়ার জন্য যারা উঠে যায়, ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ওযু করে যায় নামাজ বিছিয়ে যখন তারা নামাজে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদ নামাজ যারা পড়ে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, আর বান্দারি আমল দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন মুচকি মুচকি হাসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তাহাজ্জুদ অনেক দামি নামাজ। ও মুসলিম ভাই, তাহাজ্জুদ অনেক দামি নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তাআলা চারটি পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়িয়ে দেন।
তিন নাম্বার আল্লাহ পাক জান্নাত লাভ করেন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তাই দিয়ে দেন। ওই তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, এ বান্দা, কে কে আছো, গুনাহ করেছো, পাপ করেছো, যত বড় পাপ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। কে কে আছো ক্ষমা প্রার্থী, ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে কে আছো, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, বিপদ থেকে মুক্তি চাও রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব বিপদ দূর করে দিব। আল্লাহ পাক আবার ডেকে বলেন, এই বান্দা, কার কার রিজিকের প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহ পাক পছন্দ করেন। আর যারা তাহাজ্জুদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে স্পেশাল পুরস্কার আল্লাহ পাক দিবেন। তিন নম্বরে যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসতে থাকেন, তিন নম্বর আমল হলো যে ব্যক্তি সফরের সময় ভালো থাক বা কষ্টে থাক, সফরের সময় ভালো থাকুক অথবা কষ্টে থাকুক, তার কাছে সব কিছু আছে অথবা তার কাছে কোনো কিছু না থাক, কিন্তু কোনো অবস্থাতেই নামাজ ছাড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতে পুরুষ হলে পড়ে আর মহিলারা সময় মতো নামাজ পড়ে, আল্লাহ পাক তাদের দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, এই ফেরেশতারা দেখো দেখো আমার বান্দা সব কিছু আছে, সফর করতেছে, কিন্তু ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত। আল্লাহ তাআলা বলেন দেখো, তারপরেও নামাজ ছাড়ে না। অথবা সফরকালীন সময় সে অভাবে আছে, এই সমস্যা ওই সমস্যা, এত সমস্যা থাকার পরেও নামাজ ছাড়ে নাই, নামাজ মিস দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসতে থাকি। এই তিনটে আমল হচ্ছে সেরা আমল।
যে পুরুষ, যে ব্যক্তি, যে নারী এই তিনটে আমল করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কপাল খুলে দিবেন, তার কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে মুচকি হাসতে থাকেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।